ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার আয়মন আখালিয়া নদীর পুনঃখনন কাজের শুভ উদ্বোধন করা হয়েছে। শনিবার দুপুরে ফিতা কেটে এবং ফলক উন্মোচনের মাধ্যমে আনুষ্ঠানিক খনন কাজের উদ্বোধন করেন ময়মনসিংহ ছয় ফুলবাড়ীয়া আসনের সংসদ সদস্য ও শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য আলহাজ আব্দুল মালেক সরকার। এ সময় মাটি কাটার বেকুতে উঠে অভিনব কার্যক্রমের আনুষ্ঠানিকতা শুরু করে দেন তিনি।
ফুলবাড়িয়া পৌরসভাবাসীর জন্য সুখবর, আপনার নিত্য প্রয়োজনীয় কেনাকাটা অধিক সহজ করতে সেকান্দার ডট কম আপনার পাশে।
এর আগে উপজেলার রাধাকানাই ইউনিয়নের রঘুনাথপুর দুগাঙ্গা বাজারে আয়মন আখালিয়া নদীর খনন কাজের উদ্বোধন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ময়মনসিংহ জেলা শাখার বাস্তবায়নে ময়মনসিংহ পানি উন্নয়ন বিভাগের নির্বাহী প্রকৌশলী আখলাকুল জামিলের সভাপতিত্বে আলোচনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফুলবাড়িয়া আসনের সংসদ সদস্য ও শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য আলহাজ আব্দুল মালেক সরকার। অনুষ্ঠানের শুরুতেই জাতীয় সংসদ সদস্য সহ অন্যান্য অতিথিবৃন্দদের ফুল দিয়ে বরণ করে নেন আয়োজক কর্তৃপক্ষ। বক্তব্যে মালেক সরকার গত সাতই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তাকে বিজয়ী করার জন্য সকলকে ধন্যবাদ জানান। পাশাপাশি ওই এলাকার আগামী দিনের উন্নয়ন কার্যক্রমের বর্ণনা উপস্থাপন করে নদী খননে পানি উন্নয়ন বোর্ডের কাজকে স্বাগত জানান।
আমাদের সাবেক এমপি মহোদয় উনি জ্ঞানী গুণী লোক ছিলেন, ভালো লোক ছিলেন, কিন্তু উনিও জাতীয় সংসদে উনি কোনো কাজ আনতে পারে নাই। এই মহান পবিত্র সংসদে, ওই সংসদে চাওয়ার মতো তার কোনো এবিলিটি ছিল না। উনি বয়স্ক মানুষ ছিলেন, উনি চাইলে কিন্তু আনতে পারতেন, চান নাই। আপনারা দেখছেন এই দুইটা অধিবেশনে আমি তিনটা কাজ করছি। জামালপুরতে একটা মহাসড়ক রাস্তা, একবারে বগার বাজার মহাসড়ক, এইটা দুই হাজার কোটি টাকা, দুই হাজার কোটি টাকা অনুমোদন হয়েছে এক নেকের মিটিংয়ে। ময়মনসিংহ বাস থেকে গারোর বাজার, এটা বাষট্টি কোটি টাকা। বয়লর থেকে যে রাস্তাটা আমাদের শেষ সীমা পর্যন্ত আইসা পড়ছে, ইদানিং যদি কেউ গিয়ে তাহেন দেখবেন, ওইটা চব্বিশ ফিট শান্তিদা ফুল, ওই বয়লরের ফুলবাড়ির শেষ সীমা থেকে আমার থানা পর্যন্ত এখানে এই এক দেড় মাসের মধ্যে কাম ধরবো। এইটাও চব্বিশ ফিট শান্তি ধরে আইতেছে, এইটার মধ্যে হইল সত্তর কোটি টাকা।
জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সহ সভাপতি আমিরুল ইসলামের পরিচালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও বক্তব্য রাখেন ময়মনসিংহ পানি উন্নয়ন সার্কেলের তত্ত্বাবধায়ক প্রকৌশলী মোহাম্মদ শহীদুজ্জামান সরকার, ফুলবাড়িয়া উপজেলা সহকারী কমিশনার ভূমি সেলিনা আক্তার, উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আলহাজ শরাফুদ্দিন, মহিলা ভাইস চেয়ারম্যান পারভিন সুলতানা, উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক জয়নাল আবেদিন, সাবেক সদস্য সিরাজউদ্দৌলা মঞ্জু, সাবেক দপ্তর সম্পাদক গোলাম ফারুক আকন্দ, সাবেক সদস্য এজিদুল হক, রাধাকানাই ইউনিয়ন আওয়ামী লীগ নেতা সারওয়ার আলম রুকন তরফদার, উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক অসেক বিল্লাহ শামীম, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আবু কায়সার মিলন, শ্রমিক লীগের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আহসান হাবিব ইলিয়াস, দুগাঙ্গা বাজার উন্নয়ন কমিটির সভাপতি আবু বকর সিদ্দিক ও ফেসবুক গ্রুপ ফুলবাড়িয়া দুগাঙ্গার প্রকৃতির অ্যাডমিন আজিজুল হক প্রমুখ। বক্তারা বলেন, নদীর ত্রিশ ফিটের মধ্যে কোনো স্থাপনা নির্মাণ উচিত নয়। নদীর ভূমি দখল একটি দণ্ডনীয় অপরাধ। পানি উন্নয়ন বোর্ডের নেতৃবৃন্দ বলেন, মাননীয় জাতীয় সংসদ সদস্য এবং স্থানীয় জনপ্রতিনিধিদের পাশাপাশি সাধারণ এলাকাবাসী যদি সহযোগিতা করেন তাহলে এই আয়মন আখালিয়া নদীর খনন কাজ সম্পন্ন করা সম্ভব হবে।
নদীর তিরিশ ফিটের ভিতরে কোনো ধরনের স্থাপনা নির্মাণ না করার জন্য। আমাদের মহামান্য হাইকোর্টের রায় অনুসারে প্রতিটি নদী, খাল এসব হচ্ছে একটি জীবন্ত সত্তা। এইখানে দখল করা এটি একটি দণ্ডনীয় অপরাধ। তো আপনারা এবং আমাদের মাননীয় এমপি মহোদয় এবং নেতৃবৃন্দ, জনগণ যদি সহযোগিতা করে আমরা এই নদীটি খুব সফলভাবে খনন করতে সক্ষম হব, এটাই আমরা প্রত্যাশা করি।